হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার ফ্রেন্ড, আমি আসছি রাজশাহী কলেজের মাঠে বা রাজশাহী কলেজের মিনি forest বলা যায়, সেটা একটু আগে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজের মিনি forest, পাশেই থানা আছে এইটার মধ্যে, এবং
দরগা আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রাষ্ট্রবিজ্ঞান ভবন বা খেলার মাঠ এর পাশেই। এখানে বেশ আর কি যারা আসে, মূল কথা টোটাল রাজশাহী কলেজটা অনেক সুন্দর, কিন্তু গাছগাছালিতে অনেক পরিপূর্ণ। এবং এগুলো কাজ করে কারা, পরিষ্কার পরিচ্ছন্ন করে কারা, সেই ভাইদের সাথে আমরা একটু পরিচয় হয়ে যাব। ভাই, আপনার নাম কি ভাই?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমার নাম সাইফুল ইসলাম।
আপনার নাম? কত বছর যাবত আপনার কাজ করতেছেন?
এই 15 বছর।
15 বছর। দেখেন এখানে লেখা আছে সব কিছু। ভাই এখানে আছেন দুই ভাই, আমরা দুই ভাই সাথে একসাথে নিব। যারা সমগ্র রাজশাহী কলেজটাকে যারা আর কি আপনারা ওই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং গাছগাছালি লাগায় রাখে, এই ভাইয়ের সাথে পরিচয়। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বিশু। আমি রাজশাহী কলেজ আপনার হলো প্রায় আপনার 18 বছর হলো এই গাছের বছরের ভিতরে পরিষ্কার করা, মানে আপনি পরিষ্কার করা, গাছ মানুষ করা, গোবর সার দেওয়া, মানে ইত্যাদি যা লাগে, মানে একটা ছেলে খিদাতে যা লাগে সেভাবে যেভাবে মানুষ করতে হয়, ওই যত্ন মানুষ করি আমরা গাছটা।
মোহাম্মদ
ও রাস্তা করার সময় পরিষ্কার রাখি সবসময়, কেউ যেন না খারাপ লাগছে বলতে পারে, এই জন্য আমাদের রাজশাহী কলেজ 1 নম্বর।
ভাই, আপনি একটু আপনার নামটা আবার বলবেন?
সাইফুল ইসলাম।
একটু বলেন, আপনার কত বছর ধরে কাজ চাকরি করতেছেন?
আমার 13-14 বছর হচ্ছে।
13-14 বছর। আচ্ছা, আপনারা কি এখানে কি পার্মানেন্ট স্টাফ?
না না না, আমরা হলাম সামরিক কর্মচারী।
জি না, আমরা হলো আপনার মাস্টার সামাজিক কর্মচারী।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের বেতন হয় কত কত তারিখের মধ্যে?
1 তারিখের মধ্যে।
এখন যে দুইটা প্রিয় ভাই আছে তাদের সাথে দেখেন আমি এখানে আছি, আমি Abdul Jalil, এই কলেজের আমি একজন ছাত্র ছিলাম,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমিও ছিলাম এই কলেজের ছাত্র এক সময়, কিন্তু তখন এত গাছ ছিল না, অনেক আগের কথা, কিন্তু এখন অনেক সুন্দর।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
মানে আমাকে নিজে দেখতে আমার কিন্তু মন ভরে যাচ্ছে যে দেখছেন।
না, হবিবুর স্যারের অবদান।
কোন স্যারের অবদান?
হবিবুর স্যারের অবদান।
মানে প্রিন্সিপাল ছিলেন তখন,
হবিবুর স্যার,
হরিপুর স্যার,
হবিবুর স্যার ছিলেন প্রিন্সিপাল।
হ্যাঁ, তখনকার অবদান।
হরিপুর স্যার আমাদের
মানে এই টোটাল কার্যক্রমের সৌন্দর্য বৃদ্ধি করেছেন হবিবুর।
হরিপুর স্যার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই স্যারকে, এবং আমার পক্ষ থেকে স্যারকে আমার ধন্যবাদ জানাই, কারণ কেননা এই কলেজের আমি পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্র ছিলাম এক সময়। তো সে সুবাদে আমার স্যারকে আমি শুভেচ্ছা জানাতেই পারি। এই সুন্দর একটা রূপ নিয়ে আসছে রাজশাহী কলেজে, দেখতে আর কি অসাধারণ।
আর উনি স্যারেরই শিক্ষা, আমরা স্যারই আমাদেরকে ইংরেজি সেবা করার সুযোগ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ করে দিয়েছে স্যারের অবদান অনেক, স্যারের অবদান অনেক।
হ্যাঁ, আর আমরা
এই স্যার দেখবেন রাজশাহী কলেজে একটু ঘুরতে আসবেন সবাই, সবাইকে বলবো রাজশাহী কলেজে সবাই ঘুরতে চলে আসবেন, একটু দেখে যাবেন যে সৌন্দর্য কাকে বলে এবং বসার কত সুন্দর সুন্দর জায়গা আছে। সেটা হলো আরেকটা সাইড, দেখতে পাচ্ছেন ভাইরা যে কাজ করতেছে।
দেখছেন কত সুন্দরভাবে মুহূর্তে আর কি পরিষ্কার করে ফেললো। অসাধারণ না? অসাধারণ। এগুলো করেছে, মানে তাদের সারাদিন এই কাজটা আর কি করেছে। Thank you so much dear friend. ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। যারা রাজশাহী কলেজে ইতিপূর্বে পড়েছেন বা বিভিন্ন পদে পদোন্নত হয়ে চাকরি বাকরি করতেছেন এবং যারা আর কি কলেজে পড়তেছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। Thank you so much dear all friend এবং অল রাজশাহী ফ্রেন্ডের যত ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং বন্ধুরা, thank you so much dear all friend, all friend, dear dear all, thank you so much.